ভাইরে ভাই, ঘরে এসেছে এসি আর কাজ বেড়ে হয়েছে দ্বিগুণ, তবুও ননদের জন্য হয়েছে স্পেশাল আয়োজন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজ ঘরে এসি লাগানো হবে, তো সেজন্যই প্রস্তুতি চলতেছে। সবকিছু আমি একটু একটু করে গোছাচ্ছি, কারণ অনেক আপুদের দেখেছি যে ঘর একদম ময়লা হয়ে গেছে। আর এদিকে মিস্ত্রিও বলেছে যে একটু সবকিছু গুছিয়ে রাখেন, তো ওটা গোছাতে গিয়েই এই যে একটা কর্নারে টিকটিকি ডিম পেড়ে রেখেছে, সেটাই ছানাপোনাদের দেখাচ্ছিলাম। আর বনুর সঙ্গে বলছিলাম যে আজকে এই যে টিকটিকির ডিম দিয়ে ননদিনের জন্য স্পেশাল আয়োজন করব, তো দু বোন মিলে এটা নিয়ে হাসাহাসি করছিলাম। তারপর চলে এসেছে মিস্ত্রি। মিস্ত্রি এসে তাদের এসি লাগানোর কাজ করতেছে। এদিকে আমি আর যেহেতু সামনে যাই না, আমি এটা ভিডিওটা আমি দূর থেকে করেছি, আমার রান্নাঘর থেকে ভিডিওটি করেছি। আর আজকে কিন্তু ভালোই একটা ভাবসা গরম পড়তেছে, এই গরমে মনে হলো যে একটা কোল্ড কফি করে খাই। তো আমি যেভাবে ঘরে কোল্ড কফি করি এভাবে প্যাকেট দুধটাকে দিয়ে দিলাম ব্লেন্ডারের জগের ভেতরে। তারপর এখানে তিন কাপ মানে তিন চামচ কফি দিয়ে দিয়েছি আর তিন চামচ চিনি দিয়ে দিয়েছি, আর শুধু দুধ, এছাড়া আর কিছুই অ্যাড করিনি। তারপর একটু ব্লেন্ড করে নিয়েছি। আর দুধ তো বরফ সহই ছিল, আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন, সেই বরফ সহই এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর এই গরমের দিনে কোল্ড কফি খেতেই আমার কাছে বেশি ভালো লাগে। তো এখান থেকে অল্প একটু কফি ছড়িয়ে দিলাম, জাস্ট একটা কফির তাজা স্মেল পাওয়ার জন্য। গরমের দিনে ঝটপট এভাবেই আমি কফি তৈরি করে খেয়ে থাকি। তো এখানে তিন কাপ তৈরি করেছিলাম। আর এদিকে আমার বর কিছু ফলমূল নিয়ে এসেছে, আর আমান সোনা বসে পড়েছে বের করার জন্য। তো আমার আমান সোনা কিন্তু এই যে যেটা বের করতেছে এটা আমরা বলি জামরুল। তো আমান সোনা বারবার বলছিল যে মামুনি এটা কি, এটা তো আমি কোনোদিন দেখি নাই। আসলে এর আগেও দেখেছে আমান সোনা, যেহেতু এর আগে এত বছরও আবাসিক ছিল সেই জন্য অনেক কিছুই চিনে না। ওকে মাঝে মাঝে যখন নিয়ে আসছি তখন হয়তো বা খাওয়ালেও ও খাইতে চায়নি এরকমের, তো সেই জন্য ও চিনেও না। তো আমি বলছিলাম যে এটা জামরুল, এটা তোমার নানার বাড়িতে ছিল, লাল টুকটুকে হতো, তুমি আসলে চিনো না। আর এই তরমুজটা হলো বারো মাস, যে তরমুজটা আমরা খেয়ে থাকি, এখন তো বছরে বারো মাসই তরমুজ পাওয়া যায়, সেই তরমুজ। এদিকে এসেছে লিচু, আরও এসেছে আম। আর এইটার যে অরিজিনাল নাম কি আমি তো জানি না, তো আমি বলি বাঙ্গি, কারণ বাঙ্গির মতোই এটার স্বাদ। এদিকে রান্নাবান্নাও কমপ্লিট করেছি, সেগুলো আজকে আর ভিডিও করিনি। আর মিস্ত্রিরা লাঞ্চ ব্রেক নিয়েছে, আর এদিকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছে আমার ঘরের অবস্থা। দেখেই তো আমার মাথায় হাত পড়েছে, কারণ এই ঘর আমার মনে হচ্ছে যে একদম পানি দিয়ে বালতি ভরে ভরে ঘর ধুতে হবে, এমন একটা অবস্থা হয়েছে। তো আজকে আর গোছানো গাছানো কিছুই দেখাবো না, আজকের এই কাজ করতে করতে আমার অবশ্যই সন্ধ্যা হয়ে যাবে, সেই জন্য আজকে আর গোছানোর ভিডিও দেখাবো না। এরপর গুছিয়ে গাছিয়ে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো আজকের মতো আল্লাহ হাফেজ।